এই যে জাতীয় সবচেয়ে শেষ যে নির্বাচনটা হয়ে গেছে কোনো ভিত্তি নাই এই মামলা তো আমাদের ফিরে বলা সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আমি জানা জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা যাচ্ছে জনগণের মতন অত্যতা দূরে সৃষ্টি হচ্ছে স্যার এই সাম্প্রতিক সময় এই মানুষ থেকে

এই হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার তো আমার স্যার বা আস্থা করে করে আছে কুমুরে লাশ খাচ্ছে এই কথা দেখার মতো বড় কথা কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা টাকা দিয়ে শুরু করব আপনারা এটা করে বলে করে এই বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে আপনারা আসছি স্যার আপনারা এই ক্লাসটি আপনারা স্যার পাঠান আপনারা

আমরা যাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সমস্যাও হয় না একটা জনগণ পুলিশ হিসেবে এরকম ব্যবস্থা যদি হয় আমরা মানুষের জন্য স্বপ্ন করতে স্যার অনেক চাকরি সে করতে পারতাম প্রাইমারি স্কুলে চাকরি হতে পারতাম চাকরি করতে পারতাম তাই কি চাকরি করতে পারতাম পেশেন্টের মানুষ আর কি আসতে এটা একটা স্বপ্ন স্যার পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের একটা সেবা দেওয়া যায় একটা স্বপ্ন বাকের স্বপ্নগুলো